আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল উইথ আপনার স্বাগত। সরাসরি সদরঘাট থেকে দেখতে পাচ্ছেন চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে 6টা 30 মিনিটে ইগল 7 ছেড়ে যাবে। এই লঞ্চটি পরের দিন সকাল 8:30টায় ঈদগাহ ফেরিঘাট থেকে ছাড়বে ও সকাল 10টায় চাঁদপুর থেকে ছাড়বে। আর মিন্দারহাট থেকে প্রিন্স আওলাদ 2 কিছুক্ষণ আগে আসলো। তো মিন্দারহাটের উদ্দেশ্যে, মিন্দারহাট অথবা মুলাদির উদ্দেশ্যে প্রতিদিন একটি করে লঞ্চ পাবেন। আর এখন হচ্ছে দেখতে পাচ্ছেন জামালহাট খেউপাড়া পায়রাবন্দর রুটের 6টা বাজতে 2 মিনিট বাকি আছে। তো 6টার পর এই লঞ্চগুলো ছাড়ে। তো 6টার পর যেসব লঞ্চ ছেড়ে যাবে সেগুলো ভিডিও দিব। এখন জামালহাট বেশ ভালো পরিমাণ যাত্রী হয়েছে, 6টায় ছাড়বে, চাঁদপুর ঘাট ধরে যাবে, তার পাশাপাশি ফতুল্লা ঘাট ধরবে, ধুলিয়া ঘাট ধরবে। আর জাহিদ 3 আছে গোসারার উদ্দেশ্যে 6:30টায় ছাড়বে। তো ভোলা জেলার দিকেই সবচেয়ে যাত্রী বেশি, কারণ ভোলা জেলায় যাওয়ার কোনো গাড়ি নাই, যাইতে হলে আপনার লঞ্চ দিয়ে যেতে হবে। ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে কর্ণফুলী 10 8টা 45-এ ছাড়বে। তো সন্ধ্যাবেলা ভিডিও করতে চাই না, হাঁটতে অনেক সমস্যা হয়, মানে অনেক যাত্রী কোনটনে হাঁটাহাঁটি করে, আবার ভিডিওতে উঠে যায়। বোরহানুদ্দিন যাবে গাজী সালাউদ্দিন 7টা বাজে ছাড়বে, 300 টাকা ভাড়া। আর লালমোহনের উদ্দেশ্যে রয়েছে শ্রীনগর 8, 7টা 10-এ ছাড়বে, 500 টাকা ভাড়া। আর এখনও 6টা বাজে নাই, এই কালাইয়া লঞ্চ ছেড়ে চলে গেছে, মানে 6টা 59 বাজছে এখন, মানে 5টা 59 বাজছে, 1 মিনিট বাকি আছে 6টা বাজে না, তার আগেই ছেড়ে দিল। চরমন্দাজ যাবে রেস্তান আসা যাওয়া 5, 6টা 40-এ ছাড়বে। তো কালাইয়া লঞ্চ গেল কি 6টার আগেই ছেড়ে গেছে গা, দেখছেন নি? 5টা 59 বাজছে, তো লঞ্চ নাই। তো ভিডিওতে সবসময় বলি কালাইয়া লঞ্চ 6টায় ছাড়বে, তো যারা যেতে চান 5:30টার মধ্যে চলে আসবেন বা 5টা 45-এর মধ্যে চলে আসবেন। হাতিয়ার উদ্দেশ্যে তাসরিফ 3 6:30টায় ছাড়বে, মুন্সিগঞ্জ ঘাট করবে, কালীগঞ্জ ইলিশাও ঘাট করবে। বেতুয়ার উদ্দেশ্যে ফারহান 6 2 নম্বর টিপে ছাড়বে আজকে, আর টিপু 14 ছাড়বে 1 নম্বর টিপে, 500 টাকা ভাড়া, 7টা 45 ও 8টা 20 মিনিটে তাদের টাইম।
তো মালামালের জন্য কিন্তু ভ্যান সহ পন্টুনে ঢুকায় দেয়। তো দুই পাশে থেকে যদি দুইটা ভ্যান ঢুকায় তাহলে পুরো জ্যাম লেগে যায় পন্টুনের মধ্যে। আর দুই পাশে তো অসংখ্য হকার রয়েছে। আর বরগুনার উদ্দেশ্যে কিছুক্ষণের মধ্যে পূবালী ১ ছেড়ে যাবে, চাঁদপুর বরিশাল ঘাট ধরবে লঞ্চটি। বরগুনা রুটের লঞ্চের টাইম হচ্ছে ঢাকা থেকে 6টায়, বরগুনা থেকে 4টায়। আর ভাসানচর যাবে সম্রাট ২, রাত ৯টা ৪৫ মিনিট ছাড়বে। যদিও আজকে ডাউনটার উদ্দেশ্যে লঞ্চ পাবেন, আজকে আওলাদ অথবা কাজলের ট্রিপ, তো তারা নিয়মিত চলাচল করতেছে। ইগল কোম্পানির লঞ্চগুলো চলে না। আর মুলাদির উদ্দেশ্যে মানিক ৫ ৮টা ৪৫ মিনিট ছাড়বে। এখন বাজে ৬টা ১। নন্দীবাজারের লঞ্চ এখনও প্লেজ আসে নাই, কিছুক্ষণের মধ্যে চলে আসবে। তো নন্দীবাজারের লঞ্চগুলো পাবেন আপনারা ৯ নম্বর পন্টুনে। ৯ নম্বর পন্টুন থেকে আপনারা নন্দীবাজারের লঞ্চ পাবেন। আর আজকে বরিশাল যাবে দুইটা লঞ্চ। তো দুইটা লঞ্চ যেহেতু ডেক ভাড়া ৩০০ টাকা, আর তিনটা লঞ্চ থাকলে বেশিরভাগ সময় ২০০ টাকা ভাড়া থাকে। ঝালকাঠির উদ্দেশ্যে আছে ফারহান ৭, ৮টার পর ছাড়বে, ফতুল্লা ঘাট ধরবে এই লঞ্চ ও চাঁদপুর ঘাট ধরবে। তো যারা চাঁদপুর থেকে বরিশাল যেতে চান আজকে দুটি লঞ্চ পাবেন, একটি লঞ্চ রাত ১০টার দিকে পূবালী ১, আর একটি লঞ্চ রাত ১২টার দিকে ফারহান ৭। আর বরিশালের উদ্দেশ্যে পারাবত ১২ প্রথম টিপে, দ্বিতীয় টিপ আছে মানামি। তো এই দুটি লঞ্চ যাবে আজকে বরিশাল। তো এই ছিল আজকের মতো রাতের ভিডিও। এখন সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর পটুয়াখালীর উদ্দেশ্যে রয়েছে প্রিন্স আওলাদ ৭, ৭টার দিকে ছেড়ে যাবে। তো ভিডিওটি এই পর্যন্ত, এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।